আওলাদ রসুল বাবা সাইফুদ্দিন আহমেদ আল হাসানি, তিনি হচ্ছেন জমানার মুজাদ্দেদ। এখনো বাংলার মানুষ চিনতে পারে নাই, পারে নাই। এটার চ্যালেঞ্জ হচ্ছে একটা, বাংলাদেশে অনেক পীরের অনেক পাওয়ার রয়েছে। বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে প্রধানমন্ত্রীর কাছে যিনি গ্রহণযোগ্যতা লাভ করেছেন, এটার প্রমাণ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে যিনি এককভাবে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করার ক্ষমতা রাখেন, তিনি হচ্ছেন আমাদের মুর্শিদ বাবা সাইফুদ্দিন। সাইফুদ্দিন। চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, সাইফুদ্দিন বাবার আগমন, পবিত্র 12ই রবিউল আউয়াল, হযরত মাওলানা ইসমাইল সিরাজী সাহেব।
আমরা আওলাদ রসুলের গোলাম, এটার কথা বলতে কি কোনো খারাপ লাগে? গভীর মনোযোগ ভাইয়েরা আমার, গুরুত্বপূর্ণ কথা বলতেছি, অপ্রাসঙ্গিক কোনো কথা নয়। আল্লাহর নবী সরকারে দু আলম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি মক্কা বিজয়ের পরে একটা ইহুদির ঘরের সাথে হেলান দিয়ে আমার নবী কথা বলতেছিলেন। এমন সময় আমার আল্লাহ দেখেন কি দেখেন না? আওয়াজ করে, দেখেন কি দেখেন না? আমার আল্লাহ বলে, "জিব্রাইল, তুমি কোথায়?" জিব্রাইল বলেন, "বারে এলাহি, আপনার হুকুমের অপেক্ষায় আমি আছি। ওগো রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, আমি কি করব আপনি শুধু অর্ডার করেন।" আমার আল্লাহ বলেন, হে জিব্রাইল আমিন, দুনিয়ার জমিনে ইহুদি, নাসারা, খ্রিস্টান, তারা জাহান্নামী হতে পারে, তারা দুনিয়ার জমিনে নিকৃষ্ট জাতি হতে পারে, কিন্তু যেই ঘরের সাথে, যেই ইহুদির ঘরের সাথে আমার রহমাতাল্লিল আলামিন নূরের নবীর নুরানি হাত খানা লেগেছে, নবীজির দেহ মুবারকের স্পর্শ যেই ঘরে লেগেছে, আমি আল্লাহর জালালিয়তের কসম, ওই ঘরের মালিককে আমি বেঈমান বানাবো না, ওই ঘরের মালিককে জাহান্নামে দেব না। আমার নবীর নুরানি স্পর্শ লাগার কারণে তাকে আমি জান্নাতি ঘোষণা দিলাম। চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন এই মুহূর্তে আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো দয়াল নবী, আল্লাহ আপনার জন্য শুভ সংবাদ দিয়েছেন। যেই ঘরের সাথে আপনি হেলান দিয়েছেন, যেই ঘরের সাথে আপনি নবীর নুরানি হাত লেগেছে, এই নুরানি হাত লাগার কারণে আল্লাহ কি করেছেন? আল্লাহর জালালিয়তের কসম করেছেন, এই ঘরের মালিককে জাহান্নামে দিবেন না। যদিও এই ঘরের মালিক আপনাকে দেখার পরে উনি কি করেছেন? ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়েছেন, কিন্তু রব্বুল আলামিন আপনার নুরানি স্পর্শ লাগার কারণে ওই ঘরের মালিককে বিনা টেনশনে, বিনা পরিশ্রমে মহান রব্বুল আলামিন কোনো চিন্তা ভাবনা ছাড়া ওই ঘরের মালিককে আপনার নুরানি হাতের বদলতে তাকে ঈমান দান করেছেন, কলবে নূর দিয়েছেন, তাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। এক্ষুনি তাকে আপনি কি করুন? ঈমান দান করুন, মুসলমান বানান, কলমা পড়ুন। দেখা গেল ওই মহিলা দেরি না করে ঘর থেকে বের হইয়া আমার নবীর কদমে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সুমধুর কণ্ঠ শুনে, আপনার নুরানি চেহারা মোবারক এক পরে এক তিল পরিমাণ দেখে আমি কি হয়ে গেছি? পাগল হয়ে গিয়েছি। আমি আর ইহুদি থাকতে চাই না, আপনার পবিত্র হাতে আমি ইসলাম গ্রহণ করতে চাই। আপনার নূরের জবানে পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ওই মহিলা দেরি না করে সাথে সাথে তিনি ইসলাম গ্রহণ করে ফেলেন। এই ওয়াকিয়াটা বলার কারণ কি জানেন? আমরা সবাই এই দেশে বিভিন্ন পীরের মুরিদ, এটা আপনার পার্সোনাল বিষয়। তবে যে যে কথাই বলেন না কেন, আওলাদে রসুল এর কাছে বায়াত হওয়া এটা বড় সৌভাগ্যের বিষয়। আওলাদে রসুলের তরিকতের উপর সাবেত থাকা এটা বড় সৌভাগ্যের বিষয়। আমার নবীর নুরানি হাত লেগে যেমনি ভাবে ইহুদি ব্যক্তি, জাহান্নামী ব্যক্তি জান্নাতি হয়ে যায়, আমাদের মহান মুর্শিদ আওলাদ রসুল বাবা সাইফুদ্দিন আহমদ আল হাসানির হাতে যদি হাত রাখেন, বায়াত গ্রহণ করেন, খোদার কসম করে বলতেছি, আপনি যদি খালেস নিয়তে বায়াত গ্রহণ করেন, কোনো প্রতারণা নয়, বাটপারি নয়, মুহূর্তের মাঝে মালিক যদি দয়া করে সোনার মদিনা দেখার নসিব আপনার হয়ে যাবে। চিৎকার মেরে আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর উচ্চ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আওলাদে রসুলের নুরানি চেহারা দেখতে ভালো লাগে না খারাপ লাগে? আওয়াজ দিয়ে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? আমি চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, আমাদের যত ঝড় তুফান আসুক না কেন, এই দুনিয়ার জমিনে যত বিপদ আসুক না কেন, আমরা কেউ আওলাদে রসুলের কদম ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ঠিক কিনা ভাইরা আমার?